আমি মাকসুদা আক্তার, জনির বড় বোন। আমার ভাইয়ের বিরুদ্ধে আজ প্রায় 3-4 মাস যাবৎ আমার বড় ভাই, তারপর আমাদের নিকট আত্মীয় স্বজন মিলে অনেক রকমের অপপ্রচার চালাচ্ছে। জনি নাকি মানে বৈষম্য বিরোধী আন্দোলনের অর্থদাতা, তারপরে ওর নামে পোস্টারিং করা হচ্ছে সব জায়গায়। তো আমরা তো একজন ব্যবসায়ী, আমি নিজে 22 বছর ধরে আমার আব্বা ব্যবসার দেখাশোনা করি। আর এখন আমার আব্বা যেহেতু 2013 সালে ইন্তেকাল করছেন, তারপর থেকে আমি আমার ছোট ভাইয়ের সাথে ব্যবসা পরিচালনা করে আসছি। তো আমার ব্যবসার বয়স আমার 22 থেকে 24 বছর চলছে। তো আমার ভাই, আমরা যেহেতু ব্যবসায়ী, আমাদের কিন্তু কোনো দল থাকে না। আমরা কিন্তু যে সরকার আসবে সে সরকারের সাথে কিন্তু আমাদের চলতে হবে, এটা আপনারাও জানেন এবং আরও সবাই জানেন। তো এখানে আমাদেরকে যদি কারো কোনো আওয়ামী লীগ বা অন্য কোনো দল বানানো হয়, বিএনপি, জামাত ইসলামী, সে যেই দল আসুক, আমাদের তাদের সাথে চলতেই হবে।
বিএনপি, জামাত ইসলাম,
পুলিশ, আর্মি, এদের যেরকম কোনো দল থাকে না, ব্যবসায়ীদের কোনো দল থাকে না। তো আমার ভাইও ব্যবসার খাতিরে আমরাও চলছি সরকারের সাথে। তো এখন এই জিনিসটাকে ইস্যু করে আমরা কিন্তু সরকারকে ভ্যাট ট্যাক্স দিই, যে যে সরকার আসবে তাকেই আমরা দিব, সে যেই আসুক।
ভ্যাট ট্যাক্স আমরা দিই,
এটা আমাদের কোনো সাবজেক্টে না, এটা আমরা বাধ্য সরকারের দিই।
দিতে আমরা বাধ্য।
এখন এটার ইস্যু করে জনির নামে যে পোস্টারিং করা হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে ফেসবুকে বা আরও অন্যান্য যোগাযোগ মাধ্যমে, তাকে বিভিন্ন রকমের হয়রানি করা হচ্ছে।
অপপ্রচার ফেসবুক, বিভিন্ন ব্যাপারে,
তো আমরা মানে বাধ্য হয়ে প্রেস কনফারেন্স ডাকছি যে আপনাদের কাছে আমরা এটা তুলে ধরতে চাই যে জনি একটা নিরীহ ছেলে, এবং আমার বিনীত অনুরোধ, ও কিন্তু ওনাদের আপনি জিজ্ঞেস করতে পারেন, এখানে যে পরিবারগুলো আছে, জনি প্রথম থেকে এনাদের সাহায্য করে আসছে, ভবিষ্যতেও আল্লাহর রহমতে সাহায্য করবে।
এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ,
এবং জনি বা আমার আব্বা একজন স্বনামধন্য ব্যবসায়ী, আমরা মিরপুরের স্থানীয়, কিন্তু পুরো বাংলাদেশে এমন কোনো জেলা নাই যেখানে আমার ইগল বুল কোম্পানির প্রোডাক্ট নাই।
ইগল বুল কোম্পানি
বাইরের দেশেও আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্ট যায়। প্লাস পুরো বাংলাদেশ থেকে আমাদের এখানে মানুষ সাহায্যের জন্য আসে। আমার আব্বাও সাহায্য করতো, আমার
দুইটা ক্যাম্পে 40,000 মানুষ পানি ডিপটিউবওয়েল।
ভাইও সাহায্য করে।
এটা সাহায্য বলে এটা শেষ করা যাবে না। মানে আমার ভাইয়ের নামে যদি আপনি জিজ্ঞেস করতে চান তাহলে আপনি মিরপুরে জিজ্ঞেস করেন যে ইগল কোম্পানির ছেলে মোজাম্মেল হোসেন জনি কেমন ছেলে বা কী ধরনের সাহায্য সহযোগিতা করে, তার দানের হাত আমার আব্বার মতোই অনেক বড়।
সাহায্য না, মানে আমরা পাশে দাঁড়াই।
এবং
40,000 মানুষ পানি খায় গিফট
আচ্ছা, আইনগত ব্যবস্থার কথা তো বলছেন, যদি অপপ্রচার যদি বন্ধ না হয় আইনগত ব্যবস্থা নেবেন, আইনগত ব্যবস্থা নেবেন আপনার বড় ভাইয়ের বিরুদ্ধে।
জি জি,
হ্যাঁ, ওনার নাম যেটা বলছে যে মুজাহিদ হোসেন,
না, কয়দিন আগে তার ট্রাক
মুজাহিদ হোসেন।
উনি কি থানায় কি
ডাকাতি করছে রাত্রেবেলা, আমরা গেছি, দুই ওসি সাহেবের সাথে কথা বলছি আমি।
থানায় আমরা অলরেডি জিডি করছি, আমরা অভিযোগ করছি থানায়। এই 15 দিন আগে ও আমাদের রাত্রে একটা ট্রাক, 10 চাকার বড় ট্রাক ডাকাতি করে নিয়ে গেছিলো।
10 টাকা
তখন পল্লবী থানার তদন্ত ওসি আদিল সাহেব, উনি আমাদের অনেক সহযোগিতা করছেন।
তো তদন্তে ওসি আদিল সাহেব এবং এসআই মহসিন সাহেব এটা রিকভারি করছে।
তারপরে নজরুল সাহেব যিনি ওসি, বর্তমান ওসি আছেন পল্লবী থানার, তিনিও খুবই সহযোগিতা করছে।
তারপর এসআই মহসিন
সবাই আমাদের সহযোগিতা করে আমাদের কোম্পানিও দখল করে নিয়েছিল মুজাহিদ এবং 20-25 জন ছেলে যারা অস্ত্র সহ আসছিল, অস্ত্র নিয়েই আসছিল ওরা রাত 2টার দিকে।
আরো বেশি, ক্যামেরা ভাঙছে, টাকা নিছে, সব নিছে, ডিস্ক নিছে, হার্ড ডিস্ক।
আমাদের ক্যামেরা ভাঙছে, টাকা নিচ্ছে, হার্ড ডিস্ক নিয়ে গেছে। তারপরে আমাদের দারোয়ানরা মারধর করছে।
সেই ইয়াবা লিস্টেড আসামি কিন্তু পল্লবী থানার
এবং সে পল্লবী থানার কিন্তু ইয়াবা লিস্টেড আসামি, সে কিন্তু ইয়াবা নিয়ে ধরা পড়ছে।
হাইয়েস্ট 1000 প্লাস ইয়াবা সহকারেও ধরা পড়ছে।
ওর নামে আমার আব্বাও অনেকবার কেস করছে, ওর জিডি আছে।
এর আগেও ডাকাতি করছিল অনেকগুলো ট্রাক,
এর আগেও রংপুরে আমাদের ফ্যাক্টরি আছে যেখানে ও 5 ট্রাক মাল ডাকাতি করছিল। তো এর আগেও আমার আব্বাও ওরেও অনেক জ্বালাইছে, এখন আমার ভাইরে জ্বালাচ্ছে। ওর সাথে আমাদের কিছু নিকট আত্মীয় স্বজন আছে, সবাই মিলে আমার ভাইরে মানে খুবই হ্যারাসমেন্ট করছে, যেটা সব আত্মীয় না, মানে কিছু আপন খুব ঘনিষ্ঠ আত্মীয় আর কি।
বাইরে কেউ না, আত্মীয় স্বজন সব আত্মীয় না কিছু।
এখানে আমার প্রশ্ন যে
হ্যাঁ,
জি
মোহাম্মদ মোজাম্মেল হোসেন জনি এবং আপনাদের পরিবারের উপরে তারা যে অপপ্রচার চালাচ্ছে, মানে এখানে তাদের স্বার্থটা আপনারা কি দেখছেন?
জি,
আর মোহাম্মদ মোজাম্মেল হোসেন জনি এখন কোথায় আছে?
অস্ট্রেলিয়া
মোজাম্মেল হোসেন, এখানে ওদের স্বার্থ হচ্ছে মূল সম্পত্তি। আমার আব্বা, আমি বলছি, আমার আব্বা জীবিত অবস্থায় তার সব কয়টা ছেলে মেয়েরই কিন্তু এস্টাবলিশ করে দিয়ে গেছে, যার মধ্যে আমি আছি, আমার আরও বোনরা আছে, 6 বোন আমরা, এবং 2 ভাই, সবাই কিন্তু এস্টাবলিশ।
ব্যবসাকে ডিস্ট্রয় করা, বলো না কেন,
তো মুজাহিদ হোসেন যেহেতু 35 বছর ধরে আলাদা আছে এবং জনি ছোট ছেলে হিসেবে ছোটবেলার থেকে আমার আব্বার সাথেই ছিল ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে। তো ব্যবসাটা আমার আব্বা ওরেই দিয়ে গেছে। এখন আমার এটা লিখিতভাবে রেজিস্ট্রি, ওর যত সম্পত্তি আছে সব কিন্তু রেজিস্ট্রিকৃত, আব্বা আম্মাই দিয়ে গেছে।
লিখিতভাবে রেজিস্ট্রি বাই রেজিস্ট্রি সব জায়গায় বাবা মা দিয়ে গেছেন।
ওদের বেনিফিট, ওরা মানে চাচ্ছে যে জনিরে হ্যারাসমেন্ট করে, মিথ্যা মামলা দিয়ে হয়তো কিছু একটা ক্ষতি করে, ব্যবসার ক্ষতি করতে এবং ওর সম্পত্তি যাতে জনি বাধ্য হয়ে দেশ ছেড়ে চলে যায় এবং ওরা সম্পত্তি ভোগ দখল করতে পারে।
একটু আমি বলি, একটু আমাকে দেন।